পূর্ব লন্ডনের স্ট্রাটফোর্ড এলাকায় স্ক্রু ড্রাইভার দিয়ে একজনকে উনিশ বার আঘাত করা হয়, ছুরিকাঘাতের মতো করে উনিশ বার আঘাত করা হয়। ঘটনাটি আগস্টের উনিশ তারিখে ঘটে। যেই ব্যক্তি ঘটনাটি ঘটিয়েছেন তার ছবি প্রকাশ করে পুলিশ তার খোঁজ চাইছে। তার নাম এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে বলা হয়নি, কিন্তু পুলিশ যেটা বলছে যে এই হরিফিক ইনসিডেন্টটি ঘটেছে যে প্রায় উনিশ বার তাকে স্ক্রুড্রাইভার দিয়ে অ্যাটাক করা হয় সোমবার উনিশ আগস্ট রাত নয়টার কিছু সময় পরে, এবং পুলিশ এই ঘটনার খবর পেয়েই স্ট্রাটফোর্ডের এলিস ওয়ে এই এলাকাতে যায় এবং সেখানে গিয়ে ত্রিশ বছর বয়সী একজনকে উদ্ধার করে এবং উদ্ধার করে শুধুমাত্র যে উদ্ধার করে সেটা নয়, তার শরীরে একেবারে স্ক্রুড্রাইভার গাঁথা ছিল, ওই অবস্থায় স্ক্রুড্রাইভার গাঁথা ছিল, তাকে সেইভাবে নিয়ে যাওয়া হয় হাসপাতালে এবং হাসপাতালে নিয়ে যাওয়ার পরে তার অবস্থাটা এমন হয়েছে যে তার জীবন মানে লাইফ চেঞ্জিং একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একেবারে এমনভাবে প্রভাব পড়েছে তার জীবনে যে স্বাভাবিকভাবে আর আগের মতো করে সে চলাফেরা করতে পারবে না। তার বয়স হচ্ছে ছত্রিশ বছর বয়সী এবং তাকে ছয় সপ্তাহ হাসপাতালে রাখা হয়, এটা হচ্ছে পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে। কিন্তু এই ঘটনার সাথে জড়িত একজনকে পুলিশ এখনও খুঁজছে। যিনি ভিকটিম তার নাম হচ্ছে টম, এবং টম বলেন যে তিনি তার কুকুর নিয়ে হ্যাট মানে হাঁটছিলেন, রাস্তায় হাঁটছিলেন। তো এর মধ্যে হঠাৎ করে একজন মানুষ তার পিছনে এসে কলারে প্রথমে কলারে চেপে ধরে, তারপর স্ক্রুড্রাইভার বের করে তাকে প্রথম ঘাঁটি মারে। প্রথম ঘাঁটি মারার পরে তিনি দৌড়ে পালানোর চেষ্টা করেন, কিন্তু সেই লোকটি তার পিছনে মাথায়, ঘাড়ে, পিছনে যেখানে যেখানে পেরেছে প্রায় উনিশটি আঘাত করে এবং তিনি তার তিনি তখন মনে করছিলেন, তিনি আসলে বুঝতে পারছিলেন যে কী হয়ে হচ্ছে, কারণ হঠাৎ করে তিনি পুরো শরীর অবশ হয়ে যায় এবং তিনি মাটিতে লুটিয়ে পড়েন এবং তিনি আসলে যেই ব্যক্তিটি অ্যাটাক করেছে সেই ব্যক্তিকে ব্যক্তিগতভাবে চিনেন না। তবে তার একটি ইমেজ পুলিশ প্রকাশ করেছে এবং ইমেজ পুলিশ করা প্রকাশ করার পরে পুলিশ দেখেছে যে যেই ব্যক্তিটি সাসপেক্টেড, যেই ব্যক্তি, তিনি এলিজাবেথ লাইনে করে হোয়াইট চ্যাপেল পর্যন্ত এসেছিলেন এবং তাকে এখন পর্যন্ত পুলিশ খুঁজছে। পুলিশ তার ছবি প্রকাশ করে বলছে যে এই ব্যক্তিকে কেউ চিনে থাকলে জানানোর জন্য, কারণ এই ব্যক্তিটি ইস্ট লন্ডন এরিয়ার ভিতরেই আছে বলে, মানে পূর্ব লন্ডন এলাকার ভিতরেই আছে বলে পুলিশ ধারণা করছে। আসম আসম, Runner T V, London.